নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের এই মুহূর্তে এখনকারের অনুষ্ঠান অনুষ্ঠান Doctor Plus. Doctor Plus মানে সুস্থ সুন্দর জীবনের সাথেই Doctor Plus. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রত্যেকদিন আপনারা জানেন যে এই অনুষ্ঠান একইভাবে এগিয়ে চলে, বিভিন্ন রোগ ব্যাধি তার সিমটমসগুলো সমস্ত কিছু নিয়ে আমাদের এই অনুষ্ঠান। তবে আজকে যে বিষয়, এই বিষয়টা একটু অন্যরকম একটি বিষয়। কেন বলবো, তবে তার আগে যিনি আমাদের সঙ্গে রয়েছেন আজকে আমাদের স্টুডিও থেকে সরাসরি তার সঙ্গে আলাপ করে আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে doctor Raktim Mukherjee, M B B S gold medalist and M D R D P G I Chandigarh. অনেক স্বাগত ডক্টর আপনাকে। নমস্কার। বিশেষভাবে যদি বলতে হয় ডক্টর, নানা রকম সমস্যা নিয়ে মানুষ কিন্তু ভুগছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। বিভিন্ন রকম ডায়াগনোসিস পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিছু না কিছু ঠিক হচ্ছে যে হ্যাঁ আলটিমেটলি তার কি প্রবলেম হয়েছে তার জন্য ট্রিটমেন্ট। আজকে যখন একটা বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করছি যে ইউএসজির কি রোলস রয়েছে, ইউএসজিটা মূলত আমাদের যে টপিকটা রয়েছে Usg in Joints problem, এই বিষয়টা শুনে অনেকেই হয়তো ভাবছেন যে জয়েন্টসের ক্ষেত্রে ইউএসজি ঠিক কীভাবে কাজ করছে। প্রথমেই জানতে চাইবো ডক্টর যে ঠিক রোলসটা কি রয়েছে ইউএসজি জয়েন্টস প্রবলেমের ক্ষেত্রে।
প্রথমেই বলে রাখি, লোকের মধ্যে একটা মিথ বলুন বা ধারণা অনেকের মধ্যেই আছে যে আলট্রাসোনোগ্রাফি হয়তো শুধু আমাদের পেটের প্রবলেম অথবা প্রেগন্যান্সি রিলেটেড ইস্যুসেই ইউজ করা হয় অনেক লোকের মধ্যে, কিন্তু না, ইদানিংকালে জয়েন্ট ডিসঅর্ডার বা মাস্কুলোস্কেলিটাল প্রবলেমসের ক্ষেত্রে আলট্রাসাউন্ডের কিন্তু একটি বিরাট রোল রয়েছে।
হুম হুম
এখনকার যত দিন যাচ্ছে আলট্রাসাউন্ড প্রযুক্তি আরও উন্নত হচ্ছে এবং জয়েন্টের শুধু জয়েন্ট না, জয়েন্টের সঙ্গে যে অ্যাসোসিয়েটেড স্ট্রাকচার্স থাকে, মাংসপেশি, লিগামেন্টস, সব কিছুর প্রবলেম যদি একটু নিখুঁতভাবে আলট্রাসোনোগ্রাফি করা যায় অনেক প্রবলেম কিন্তু ধরা সম্ভব, যেগুলো আমরা এক্স রেতে বুঝতে পারি না।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আলট্রাসাউন্ডের নিঃসন্দেহে একটা বিরাট রোল রয়েছে জয়েন্টের প্রবলেমের ক্ষেত্রে। আমরা জয়েন্টের প্রবলেমকে যদি মেইন দুভাবে ভাগ করি, আর্থ্রাইটিক আর নন আর্থ্রাইটিক, মানে হাঁটু ব্যথা সমস্যা, নন আর্থ্রাইটিকের মধ্যেই একটা ট্রমা বা ইনজুরি একটা বড় পার্ট রয়েছে।
হুম হুম হুম
দু ধরনের প্রবলেমের ক্ষেত্রেই কিন্তু আলট্রাসাউন্ড ভীষণভাবে গুরুত্বপূর্ণ। অনেক কিছু, অনেক প্রবলেমস যেগুলো আমরা এক্স রেতে, এক্স রে এক ইনজুরি বা প্রাইমারিলি কোনো রকম বোনস বা জয়েন্টসের প্রবলেমের ক্ষেত্রে আমরা এক্স রে যেহেতু একটি বেসলাইন পরীক্ষা, সেটা সবার আগে করা হয়, কিন্তু অনেক সমস্যাই এক্স রেতে ধরা যায় না। তো সেসব ক্ষেত্রে আলট্রাসাউন্ডের ভূমিকা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
প্রথমেই যেটা মনে হবে শুনে যে আদতে কি ইউএসজি দ্বারা বোনসের কোনো প্রবলেম ডিটেক্ট করা পসিবল?
আল্ট্রাসাউন্ড যে টেকনোলজিতে এটা আমরা এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি একটি sound wave, actually ultrasonic wave.
হুম হুম
সেই সাউন্ড ওয়েভ আমাদের শরীরের ভেতরে আমরা যে প্রোবস বা ট্রান্সডিউসার ইউজ করি তার মধ্যে দিয়ে ওই ক্রিস প্রোব এই শব্দ তরঙ্গ ভেতরে প্রবেশ করে সেটা শরীরের বিভিন্ন ভেতরে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে তার থেকে রিফ্লেক্ট ডিফারেন্ট ফ্রিকোয়েন্সিতে আসে, সেই ওয়েভস আল্ট্রাসাউন্ডের প্রোবে ক্যাপচার্ড হয়ে তার ইমেজ তৈরি হয়। বোনসের ক্ষেত্রে যেহেতু বোনস আমাদের শরীরের অস্থি একটি অত্যন্ত কঠিন বা ভেরি হার্ড অর্গান, তো সেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি ম্যাক্সিমাম যে ওয়েভসের ম্যাক্সিমাম পোর্শনটাই কিন্তু রিফ্লেক্ট হয়ে আসে, যার জন্য বোনসের পেছনে একটা বড় শ্যাডো পড়ে।
হুম
যে কোনো কিছু যেখানে আলট্রাসাউন্ড সেক্ষেত্রে আর কিছু বুঝতে পারে না। বোনসের ভেতরে বা অস্থি মজ্জার জিনিসপত্র কিন্তু আর মানে অস্থির বাইরের অংশটুকু যেটাকে আমরা কর্টেক্স বলি সেটা দেখা যায়, ভেতরের কোনো কিছু আলট্রাসাউন্ডে দেখা যায় না। তাহলে আলট্রাসাউন্ডটা দরকার হয় কখন? এর উত্তর হলো দুটো অস্থির মাঝখানে আমরা যে জয়েন্ট বলি বা অস্থি সন্ধি বলি, দুটো এই জয়েন্টের ভেতরে যে কি সমস্যা আছে, জয়েন্টের ভেতরে কোনো ফ্লুইড জমেছে কিনা বা তরল জমেছে কিনা, জয়েন্টের বাইরে একটি পর্দা থাকে যাকে আমরা সাইনোভিয়াম বলি। আর্থ্রাইটিস বা বিভিন্ন ইনফ্লামেশন বা প্রদাহগণিত কারণে সেই সাইনোভিয়ামটা মোটা হয়ে যায়, বা মোস্ট কমনলি আমাদের অস্টিওআর্থ্রাইটিসে আমাদের বয়স্ক লোকজনরা ভোগেন, তো তাদের এরকম ইনফ্লামেশন অনেক দিন ধরে চলতে থাকলে সেই সাইনোভিয়াম পুরু হয়ে যায়, তাতে ইনফ্লামেশন, সেই সাইনোভিয়ামের কি কন্ডিশন বা কি অবস্থা, ভেতরে কোনো জল জমেছে কিনা, এই দুটো জিনিস কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে খুব ভালো বোঝা যায়।
হুম
আর কি বোঝা যায়, জয়েন্টের আশেপাশে আগে যেটা বললাম পেশি, লিগামেন্টস, তার কন্ডিশন কি। তো আমরা জয়েন্টের যখন কোনো আলট্রাসোনোগ্রাফি করি আমরা কিন্তু বোনসের ব্যাপারে অতটা বেশি আমরা চিন্তা করি না। বোনসের আর্থ্রাইটিসের ক্ষেত্রে বোন একটু ক্ষয়ে যাওয়া, সেই ক্ষয়টা আমরা একটু দেখতে পারি, কিন্তু অস্থির ভেতরের জিনিস আমরা আলট্রাসোনোগ্রাফিতে বুঝতে পারি না। আমাদের করার উদ্দেশ্য হলো জয়েন্টের মধ্যে আর কি কি প্রবলেম হচ্ছে, সফট টিস্যু স্ট্রাকচার যেগুলো বলি জয়েন্টের সঙ্গে যা থাকে, অস্থিসন্ধির ভেতরে জল জমেছে কিনা, তার মধ্যে সাইনোভিয়াম বা যে জয়েন্টের যে মেমব্রেনটা থাকে সেটা পুরু হয়ে গেছে কিনা, আশেপাশের লিগামেন্ট বা পেশির কি অবস্থা, সেগুলোই মেইন পারপাস আমাদের এটাই।
আজকে আমরা বিশেষ একটা টপিক নিয়ে তো আলোচনা করছি, প্রত্যেক দিন ঠিক যেভাবে আমরা আলোচনা করি কোনো না কোনো একটা বিষয় ভিত্তিক। তবে ওপারে যারা রয়েছেন আপনারা নানা রকম সমস্যা নিয়ে রোগ রয়েছেন, রোগ ব্যাধিতে ভুগছেন, অনেক প্রশ্ন আছে যেটা মনের মধ্যে নাড়াচাড়া করছে, ভাবছেন আপনিও আপনার প্রশ্নের উত্তর জানতে চাইছেন, আদৌ সম্ভব কিনা এই অনুষ্ঠান থেকে আপনার প্রশ্নের উত্তর জানা। অবশ্যই ফোন করতে পারেন সরাসরি কথা বলার নম্বরে, যে নম্বরটি TV স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অবশ্যই ডক্টর রয়েছেন আমাদের সঙ্গে, বিশেষজ্ঞ চিকিৎসক, আপনার প্রশ্নের সমাধান কিভাবে করবে নিশ্চয়ই উত্তর দেবেন।
ডক্টর, এই যে আমরা যে সময়ের মধ্যে দিয়ে এগোচ্ছি, আধুনিক চিকিৎসা ব্যবস্থা বহু রয়েছে বহু ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে আর্লি ডিটেকশন, তার জন্য নানা রকম যন্ত্রপাতি, নানা রকম ইনস্ট্রুমেন্টাল ইউজ তো হয়েছে, সেক্ষেত্রে Usg এটা কতখানি ঠিক গুরুত্বপূর্ণ?
যেহেতু আমরা অস্থিসন্ধি বা অস্থিসন্ধি বা জয়েন্টস নিয়ে আলোচনা করছি, আমি আগেই বললাম এর গুরুত্ব অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম হুম
এখনকার দিনে আল্ট্রাসাউন্ডের যে প্রযুক্তি হয়েছে, আমরা আল্ট্রাসাউন্ড কোনো আর্থ্রাইটিস ধরে নিলাম, কোনো আর্থ্রাইটিস অথবা কোনো ইনজুরি কেস আমরা ডিল করছি, আমাদের উদ্দেশ্য কিন্তু শুধু অস্থি বা বোনস কি কন্ডিশনে আছে সেটা জানান, বোনসের সঙ্গে আশেপাশে যে জিনিসগুলো আছে সফট টিস্যু স্ট্রাকচার্স বা জয়েন্টসের সঙ্গে যেগুলো খুবই অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেরকম আমরা বলি লিগামেন্টস হলো কি সাইনোভিয়াম হলো, টেন্ডনস যেগুলো বলি, মাংসপেশি যেখানে গিয়ে অস্থির সঙ্গে জোড়ে আর কি, সেই জায়গাটাকে আমরা টেন্ডন বা এনথেসিস বলি, সেইগুলো কেমন আছে এগুলোও কিন্তু কোনো একটা জয়েন্ট অ্যাসেসমেন্টের বড় পার্ট।
হুম
তো সেগুলো এক্স রে থেকে আমরা তার কোনো সম্যক ধারণা আমরা পেতে পারি না। এটা সম্ভব একমাত্র আল্ট্রাসাউন্ড, অথবা যদি আমরা একটু হায়ার মোডালিটিতে যাই সেটা হচ্ছে এমআরআই।
হুম
কিন্তু এমআরআই একটু খরচ সাপেক্ষ, একটু এক্সপেন্সিভ। তো এমআরআই যারা করাতে পারবেন না, আল্ট্রাসোনোগ্রাফি যদি একটু ট্রেন্ড হ্যান্ডে অথবা কোনো এক্সপার্টকে দিয়ে করানো যায়, আল্ট্রাসোনোগ্রাফিও কিন্তু অনেক ইনফরমেশন আপনাকে দিতে পারে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে সবসময় যে এমআরআই করাতে হবে তার কোনো অর্থ নেই, আপনি আল্ট্রাসাউন্ড করিয়েও অনেক ইনফরমেশন পেতে পারেন।
হুম মূল বিষয় ওটাই যে আমাদের জানতে হবে যে কি প্রবলেমটা রয়েছে ভেতরে, যে ওয়েতে ডক্টররা ট্রিটমেন্ট করেন, ট্রিটমেন্টটা এগিয়ে নিয়ে যাবেন।
এক্স্যাক্টলি।
এবং ডক্টর, এই জায়গা থেকে আমি যদি বলি যে নি পেন, এখন বর্তমানে মানুষের সমস্যা যে একটা হাঁটুতে যন্ত্রণা, বিভিন্ন বয়সের মানুষ, তার মধ্যে দেখা যায় যারা একটু বয়স্ক মানুষ তাদের হাঁটুতে কিন্তু নানা ধরনের সমস্যা রয়েছে, যে কারণে তারা হাঁটতে পারছে না, ঠিকঠাক কোনো কাজ করতে পারছে না, এই প্রবলেমগুলো ফেস করছে। তার সাথে আর্থারাইটিস তো রয়েছে, সেখানে কোনো স্মল জয়েন্টস যেগুলো রয়েছে সেক্ষেত্রেও একটা ব্যথা রয়েছে, এবং যেগুলো মূল যে জয়েন্টসগুলো রয়েছে শরীরের হাড়ের, সেক্ষেত্রেও একটা ব্যথা রয়েছে। আর এবং এক্ষেত্রে Usg আলট্রাসাউন্ড ঠিক কীভাবে মানে কাজ করছে?
আপনার প্রশ্ন ধরে আমি বলি, আর্থ্রাইটিস জেনারেলি আমরা অবশ্যই
একজন বন্ধু আছেন ডক্টর, ফোনটা নিয়ে নিন। নমস্কার, কে বলছেন? হ্যালো,
হ্যাঁ, আমি পূর্ব বর্ধমান থেকে বলছি,
কি নাম
গঙ্গা।
বলুন, কি জানতে চাইছেন?
হ্যাঁ, আমি জানতে চাই যে আমার হাঁটুর ব্যথা খুব, চলতে গেলে খুব ব্যথা হয় হাঁটুতে, হাঁটুতে খুব ব্যথা।
হুম
হাঁটু
হ্যাঁ বলুন, শুনছি।
খুব হাঁটুতে খুব ব্যথা হয় চলতে গেলে, আর মাথায় কোনো বোঝ নিতে পারি না, হাঁটুটা ফুলে আছে।
হুম। আচ্ছা, কতদিন থেকে হচ্ছে? বয়স কত আপনার?
আমার বয়স হলো বিয়াল্লিশ।
ব্যথা কতদিন থেকে হচ্ছে?
আমার ব্যথা হচ্ছে আজ বছর চার পাঁচ হচ্ছে।
কোনো ওষুধ খাচ্ছেন? ডক্টর দেখাচ্ছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাইছিলাম, কমে নাই।
কি বলবেন ডক্টর?
আপনি কোনো পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন? রক্ত পরীক্ষা, এক্স রে?
হ্যাঁ, এক্স রে করেছিলাম, এক্স রে করিয়ে এই ইয়ে মানে কি তরলের মতো কি এটা বললে বেরোইলে এখান থেকে,
আচ্ছা, এক্স রেতে কি বলেছে রিপোর্টে?
বললে হাড়ের ক্ষয় আছে, এইটাই বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই বলেছে তো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, যেটা শুনে আপনার আর্থ্রাইট যা বুঝলাম আর্থ্রাইটিসেরই প্রবলেম।
সঙ্গে থাকুন। হুম
এখন এক্স রেতে আমি যেটা আগেই বললাম বেসিক ইনফরমেশন ওটা পাওয়া যাবে বোনটা ক্ষয় হয়েছে কিনা, whether it's erosive or non erosive arthritis, আমরা দুভাগে ভাগ করি।
হুম
তো হাড় ক্ষয়ে গেছে যখন এক্স রেতে বলা হয়েছে, তার মানে এটা একটি ইরোসিভ আর্থ্রাইটিস। তো সেটা অস্টিও আর্থ্রাইটিসও হতে পারে, কোনো ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা আদার্স যেগুলো আছে সেগুলো হতে পারে। তো তার মধ্যে আপনি একটি ইম্পর্টেন্ট সিমটম বললেন যে হাড় ফুলে গেছে। এবার ফুলে যাওয়ার কারণ কিন্তু অনেক কিছু হতে পারে।
ডক্টর শুনবো, তবে আর একটা ফোন নিয়ে নিই, তারপর দুটো উত্তর একসাথে নিচ্ছি।
আচ্ছা শুনুন,
নমস্কার, কে বলছেন? হ্যালো,
হ্যালো, আমি উত্তর দিনাজপুর থেকে কৃষ্ণা রায় বলছি।
বলুন।
বলছি আমি দু বছর আগে স্কুলে যাচ্ছিলাম, তখন আমি স্কুটি থেকে পড়ে যাই।
হুম।
পড়ে যাওয়া মাত্রই আমার ট্রিটমেন্ট চলে, চলাকালীন আমার মালাইটা কেটে একটু সরে যায়। তারপরে এখন ধরুন আমি ভারী জিনিস ওঠাতে পারি না, কিংবা বাথরুমে আমি এক বালতি জল নিতে পারি না, কিংবা হয়তো আমি ঠাকুর প্রণাম করতে গিয়ে যে হাঁটুটা যে ভাঁজ করতে হয় সেটা মানে একটু কষ্ট হয়। তো আমি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছিলাম উনি বলেছিল গ্রিস কমে গিয়েছে। এটা কি আদৌ সত্য না আমি আর কি করলে ভালো হবে
কি কমে গিয়েছে?
কি কমে গেছে?
এটাই জানবো। উনি আমাকে বলেছিল কি যেমন সাইকেল মোটর সাইকেলে যেমন গ্রিস দেওয়া হয়, মোবিল না কি যেন বলা হয়, ওরকম দেওয়া হলে তাহলে নাকি জিনিসটা বেশ ইয়ে থাকে।
হুম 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 হ্যাঁ বুঝেছি বুঝেছি আপনি কি বলতে চাইছেন, আমি বুঝেছি। ওটাকে লিকুইড একটা ফ্লুইড থাকে জয়েন্টের মধ্যে, যেটাকে আমরা সাইনোভিয়াল ফ্লুইড বলি। সহজ ভাষায় বলতে গেলে ওই যেটা বললেন মোবিল বা গ্রিস একটা লুব্রিকেন্ট। আমরা যেরকম কোনো দুটো সারফেসের মধ্যে ঘষা লাগা থেকে বাঁচানোর জন্য আমরা যে লুব্রিকেন্টটা ইউজ করি, জয়েন্টের সাইনোভিয়াল ফ্লুইডটাও সেই লুব্রিকেন্টের কাজ করে। তো সেটা কমে গেছে মানে এটা ইন্ডিকেট করছে যে আপনার অস্টিও আর্থ্রাইটিস, আমরা যে ডিজেনারেটিভ আর্থ্রাইটিস বলি, তার মেইন যে কারণ তার হচ্ছে এই লুব্রিকেন্ট বা জয়েন্টের সাইনোভিয়াল ফ্লুইডটা কমে যাওয়া, দুটো জয়েন্ট সারফেসের মধ্যে খুব বেশি মাত্রায় ঘর্ষণ হওয়া, ফ্রিকশন হওয়া, যার জন্য বোন ক্ষয়ে যাওয়া। তো আপনার ডাক্তারবাবু যদি সেটা বলে থাকেন, হ্যাঁ আপনি বললেন আপনার মালাই চাকি সরে গিয়েছিল, মানে প্যাটেলার ডিসলোকেশন আমরা যেটা বলি সেটা হয়েছিল, তার একটি রোল থাকতে পারে। আপনাকে ওটা দেখবেন যে সে তার ট্রিটমেন্টটা কি হয়েছিল, সেই মালাই চাকি সরে যাওয়া কোনো কি লিগামেন্ট ইঞ্জুরি বা কিছু থেকে হয়েছিল, সেটা কি তার কি কোনো ট্রিটমেন্ট হয়েছে বা সেটা কি কন্ডিশনে আছে। সবার আগে যেটা দরকার আপনি দেখবেন যদি আপনার কোনো এক্স রে আগে হয়ে গিয়ে থাকে বা সেই সময় যখন চোট পেয়েছিলেন সেই সময় এক্স রে তার রিসেন্টলি কোনো এক্স রে করিয়েছেন কিনা। এক্স রে তো ডিফারেন্ট ভিউজ হয়, সেই অনেক অ্যাঙ্গেল থেকে এক্স রে করা হয়, তো কিছু অ্যাঙ্গেলসে আমরা এই মালাই চাকির পজিশনটা জানতে পারি, যেগুলো আমরা স্কাইলাইন ভিউ বলি জেনারেলি খুব কম এটা প্যাটেলা বা মালাই চাকির পজিশন দেখার জন্য এই ভিউটা করা হয়। তো সেটা একটা করান। মালাই চাকির পজিশন দেখার পরে যদি কিছু সাসপিশন থাকে যে না লিগামেন্ট বা আশেপাশে সফট টিস্যু কোনো ইঞ্জুরি থাকে, সেক্ষেত্রে কিন্তু আলট্রাসাউন্ড আপনি করাতে পারেন জয়েন্টে কোনো ফ্লুইড বা লিগামেন্টের কন্ডিশন দেখার জন্য। এক্সপার্ট হাতে বা ভালো মেশিনে করালে খুব ভালো, না হলে কিন্তু একটা এমআরআই করানো যেতে পারে। এবং আমার মনে হচ্ছে আপনার প্রবলেমের জন্য আলট্রাসাউন্ড আপনি করাতে পারেন। যদি আলট্রাসাউন্ডেও মনে হচ্ছে যে কিছু পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা এমআরআই করাতে হবে। আর অস্টিওআর্থ্রাইটিস যেটা বললেন, আপনার ওই জয়েন্টের ফ্লুইডটা কমে যাওয়ার জন্য একটা আর্থ্রাইটিস অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো আপনি ইমিডিয়েট কোনো অস্থি শল্য বিশেষজ্ঞের পরামর্শটা নিন।
অবশ্যই। আর ডক্টর প্রথমে যিনি ছিলেন তার প্রশ্ন ছিল, তার বিয়াল্লিশ বছর বয়স, মাথায় কোনো ভারী নিলে তার প্রবলেম হচ্ছে, হাঁটুতে প্রচণ্ড ব্যথা, চার বছর ধরে কিন্তু উনি ট্রিটমেন্ট নিচ্ছেন, তবুও ব্যথা কমছে না।
ওই প্রসঙ্গে আসি, উনি যেরকম বলছিলেন হাঁটুটি ফুলে গিয়েছে, তো এই ফোলার কারণটা আমাকে জানতে হবে।
হুম হুম
অতিরিক্ত জল জমার কারণে যে লিকুইড ফ্লুইড জমেছে তার জন্য ফুলে গেছে হতে পারে, চারপাশে চামড়ার নিচে জল জমেছে ইডিমা হয়েও ফুলে থাকতে পারে। তবে ফোলার সঙ্গে যদি কোনো কালার চেঞ্জ হয়, ধরুন একটু লাল হয়ে গেল, অথবা জয়েন্টটি অস্বাভাবিক পেইন করছে অথবা ব্যথা লাল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রাইমারিলি আমাদের ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিসের কথাই ভাবতে হবে। এবং যে কোনো ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিস, জয়েন্টের মধ্যে যখন ইনফ্ল্যামেশন চলে, আমরা যেটা বলেছি জয়েন্টের পর্দা বা সাইনোভিয়াম সেটা কিন্তু পুরু হয়ে যায়।
হুম
এই সাইনোভাইটিস জয়েন্টের কোনো রকম ইনফ্ল্যামেটরি আর্থ্রাইটিসের সঙ্গে সাইনোভাইটিস কিন্তু খুবই মান ফ্রিকোয়েন্টলি অ্যাসোসিয়েটেড থাকে এবং এটা জানা খুব দরকার আমাদের সাইনোভাইটিস আছে কিনা। ওনার আমার সিমটম শুনে মনে হলো ওনার সাইনোভাইটিস থাকার সম্ভাবনা অনেক, তো সেক্ষেত্রে আর দেরি না করে আমার মনে হয় ইমিডিয়েট একটি আলট্রাসোনোগ্রাফি করান, দেখুন জয়েন্টের ভেতরে কোনো জল জমেছে কিনা অথবা কোনো অ্যাক্টিভ সাইনোভাইটিস আছে কিনা।
এছাড়াও সঙ্গে যেগুলো রক্ত পরীক্ষা যেগুলো আমরা বলে থাকি, blood count, R A factor, uric acid, এগুলো তো কিন্তু আলট্রাসোনোগ্রাফি কিন্তু আপনার, আপনি যে সমস্যার কথা বলেন এক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে।
অবশ্যই দেখুন, আপনাদের সমস্যাগুলো যেমন রয়েছে সমাধানও রয়েছে, এবং এক্ষেত্রে আমরা সবসময় খুঁজে বেড়াই একজন বিশেষজ্ঞ চিকিৎসক, তার পরামর্শ নেওয়া এবং তার দেখানো পথে ট্রিটমেন্ট এগুলে আমরা সুস্থও থাকতে পারি। এটা ভীষণ প্রয়োজন। আপনি কোথায় দেখাচ্ছেন, কোথায় ট্রিটমেন্ট নিচ্ছেন এবং কত দিনে সুস্থ হয়ে উঠতে পারেন, সমস্তটাই কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসকের হাত ধরেই সম্ভব। তাই অবশ্যই যারা মনে করছেন ডক্টরের কাছে আসবেন, কনসালটেশন নেবেন, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ডক্টর Raktim Mukherjee. TV স্ক্রিনে নাম্বার দেখুন, হেল্পলাইন নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করুন, ফোন করে যোগাযোগ করে জেনে নিন কবে কোথায় ডক্টর চেম্বার করছেন। অবশ্যই ডক্টরের কাছে কনসালটেশন নিতে আসতেই পারেন, কারণ আমাদের সবার একটাই মোটো থাকে, আমরা সুস্থ থাকব। রয়েছেন বন্ধু, নমস্কার, কে বলছেন? হ্যালো।
হ্যাঁ, আমি কুচবিহার থেকে বলছি।
হুম,
কুচবিহার থেকে বলছি, বীণাপাণি আচার্য, কুচবিহার কুচবিহার থেকে বলছি।
কি নাম বলুন, কি জানতে চান? হুম,
আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা এবং মাঝে মাঝে মাথাটাও ঘোরে, ভারী জিনিস তুললে আরো বেশি ব্যথা করে, আবার কখনো কখনো আপনা থেকে ঠিক হয়ে যায়। এটাই ডাক্তারবাবুর কাছে জানতে চাচ্ছি। আমার বয়স ষাট বছর।
আপনার কি ঘাড়ের কোনো এক্স রে হয়েছে?
অনেকদিন আগে একবার করা হয়েছিল, বলছিল সার্ভাইকাল স্পন্ডিলাইটিস,
হ্যাঁ, আচ্ছা, সেটা কতদিন আগে করানো হয়েছে?
প্রায় এই যে কুড়ি সালে।
আচ্ছা, পাঁচ বছর হয়ে গেছে। আমি কিছু আরো জিনিস,
হ্যাঁ, এইরকম কম কমছে বাড়ছে কমছে, এখন থেকে প্রায়ই হচ্ছে।
আপনার কি হাতের হাতের জোর কমে যাচ্ছে?
বয়স
হাতে হাতে ঝিনঝিন করা বা
কখনো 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 ঝিনঝিন করে, আমি ভাবছি এটা শোয়ার থেকে হয়তো হচ্ছে।
না? দেখুন, আপনি যে সিমটমসগুলো বললেন এতে আপনার শুধু এক্স রে করলেই হবে না। আপনার যে জিনিসটি হয়েছে স্পন্ডাইলোসিস তো আছেই, বনি চেঞ্জেস, খুব সম্ভবত আপনার আমাদের মেরুদণ্ডের এই হাড়ের মাঝখানে একটি ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে, সেই ডিস্ক প্রোলাপস আমরা যেটা বলি, ডিস্ক সরে যাওয়ার কারণে সরে এসে আপনার যে নার্ভসগুলো আছে যেগুলো আমাদের এই হাতের মাসেলস বা হাতের দু হাতের মাসেলসকে সাপ্লাই করছে, সেগুলো আমাদের এই ঘাড়ের স্পাইনাল কর্ড থেকে তারপর ব্র্যাকিয়াল প্লেক্সাস হয়ে বেরোয়, তো তো সেই ডিস্ক সরে গিয়ে নিউরালজিক একটা পেইন বা সিমটমস আপনার হচ্ছে।
আবার আপনি আপনি কখনো ডাক্তারবাবু কমেও যায়, কিন্তু এখন থেকে প্রায়।
হ্যাঁ, ওটা কমে। তো আপনি যেহেতু বললেন এই ঝিনঝিন করা বা হাত অবশ হয়ে আসা, হাতে ব্যথা কখনো, তো এগুলো সবই এই নিউরোপ্যাথি আমরা যেটা বলি বা র্যাডিকুলোপ্যাথি, এই নার্ভ রুটসগুলো কম্প্রেশন বা এই ডিস্কের জন্য ডিস্ক সরে এসে চাপ দিলে তখন এই সিমটমসগুলো হয়। এগুলো আপনি এক্স রেতে ধরতে পারবেন না, এর জন্য আপনাকে এই সময় কিন্তু একটা এমআরআই করা অবশ্যই দরকার। তো এই ঘাড়ের এই আমাদের মেরুদণ্ডের ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফির রোল অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে খুবই লিমিটেড বা অতটা রোল নেই, এক্ষেত্রে কিন্তু এমআরআই আপনার একমাত্র উত্তর। তো আপনার যা আমি সিমটমস শুনলাম, আপনি আর দেরি না করে ইমিডিয়েটলি একটি সার্ভাইকাল স্পাইন বা ঘাড়ের এমআরআই করান।
যে কোনো সমস্যা আমরা বলি ফেলে রাখলে যত দিন যাবে সমস্যাটা আলটিমেটলি কিন্তু দেখা যাচ্ছে বাড়তেই থাকে। সুতরাং তাড়াতাড়ি সুস্থ হতে গেলে সঠিক সময় ডক্টরের কাছে পৌঁছে যাওয়াটাও ভীষণভাবে দরকার। আচ্ছা ডক্টর, কী ধরনের বেসিক্যালি বিভিন্ন রকম সমস্যা তো থাকেই জয়েন্টসের, কিন্তু পার্টিকুলার এমন অনেক সময় কিছু প্রবলেম আছে যেগুলোর প্রথম সাজেশনই থাকে না একটা Usg করানোটা মাস্ট। কি কি ধরনের প্রবলেমে সাধারণত হাড়ের জয়েন্টসের ইউএসজিটা অবশ্যই করে নেওয়া উচিত?
এই প্রথম যে বন্ধু ফোন করেছিলেন তার যিনি বললেন সিমটমস জয়েন্ট সোয়েলিং বা ফুলে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু ফুলে যখনই আমরা দেখছি জয়েন্ট ফুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু একটা Usg সঙ্গে সঙ্গে করিয়ে নিলে খুব ভালো।
হুম। আচ্ছা।
এক্স রেতে আমরা অত ইনফরমেশন পাবো না। এটা আমি বললাম যেরকম জয়েন্টের ভেতরে জল জমার জন্য, অতিরিক্ত জল জমার জন্য জয়েন্টটি ফুলে গেছে, অথবা জয়েন্টের পাশে আমাদের যে সফট টিস্যু বা স্কিনের নিচে যে সাবকিউটেনিয়াস টিস্যু আছে তাতে জলটা জমেছে, কিসের জন্য ফুলেছে, তো এই জল জমাটা আমাদের জানতে গেলে কোথায় জল জমেছে, কি পরিমাণ জল জমেছে, আলট্রাসোনোগ্রাফি কিন্তু এই সময় খুব দরকার।
হুম
এছাড়া আমাদের ধরুন আমার আর্থ্রাইটিসের মধ্যে হঠাৎ করে আমার কোনো একটি জয়েন্টের পোর্শনে খুব বেশি ব্যথা হচ্ছে, যেটি হঠাৎ রিসেন্টলি শুরু হয়েছে, আগে জয়েন্ট পেন ছিলই কিন্তু সঙ্গে হঠাৎ অ্যাকিউট এক্সাসারবেশন আমরা যেটা বলি, হঠাৎ করে ব্যথাটি বেড়ে গেল, জয়েন্টের কিছু কালার চেঞ্জ হলো, লাল হয়ে গেল, আমার জ্বর আসলো, আমার ধরতে হবে তখন আর্থ্রাইটিস তো ছিলই, সঙ্গে সাইনোভাইটিস, যে জয়েন্টের মেমব্রেন বা পর্দাটি তারও ইনফ্ল্যামেশন শুরু হয়েছে।
হুম
এই সাইনোভাইটিস জানতে গেলে সেই সময় কিন্তু আলট্রাসোনোগ্রাফি খুব দরকার। আলট্রাসোনোগ্রাফি ধরতে পারে যে আমার সাইনোভিয়াম যে পর্দাটি আছে সেটি মোটা হয়ে গেছে, তাতেও ইনফ্ল্যামেশন শুরু হয়েছে, তার মধ্যে ব্লাড সাপ্লাই বেড়ে গেছে কিনা সেটা ডপলার বলে আলট্রাসোনোগ্রাফির সঙ্গে আমরা ডপলার আরেকটি পরীক্ষা করি, পাওয়ার ডপলার, তাতেও দেখা যায় যে ব্লাড সার্কুলেশন যখনই কোনো ইনফ্ল্যামেশন শুরু হয় তাতে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এরকম নানা রকম প্যারামিটার্স দিয়ে আমরা এটা জানতে পারি যে প্যারা এই সাইনোভাইটিস শুরু হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভ ট্রিটমেন্টের দরকার আছে। তো মেইনলি আর্থ্রাইটিসের ক্ষেত্রে সাইনোভাইটিস বা জয়েন্টের ভেতরে জল জমেছে কিনা সেটা জানার জন্যই আলট্রাসোনোগ্রাফি। এছাড়া আশেপাশে কোনো লিগামেন্টে কিছু ইনজুরি হলো কিনা, টেন্ডেন্স বা যেখানে আমার বা মাংসপেশি যেখানে হাড়ের সঙ্গে যুক্ত হচ্ছে বা অ্যাটাচড হচ্ছে সে জায়গায় কোনো ইনফ্ল্যামেশন আছে কিনা সেটা আলট্রাসোনোগ্রাফি ছাড়া বুঝ।
ডক্টর একটা ফোন রয়েছে। নমস্কার, হ্যালো, কে বলছেন? হ্যালো,
হ্যালো।
হ্যালো,
কোথা থেকে কে বলছেন?
আমি বসিরহাট থেকে অঞ্জনা সান্ত্রা বলছি।
বলুন, কি প্রশ্ন?
বলছি ম্যাডাম, আমার ওই ডাক্তার করে বলতে বলছি যে আমার হাঁটু কয়েকদিন হলো খুব ব্যথা আর হাঁটুটা ফুলে গেছে, বুঝেছেন? আমি উঠতে পারি না, হাঁটতে পারছি না, বুঝেছেন?
হুম।
আপনার এক্স রে হয়েছে, এক্স রে হয়েছে রিসেন্টলি?
না।
তো সবার আগে এক্স রে এক্স রেটা আগে করান যদি না হয়ে থাকে, তারপরে, কারণ এক্স রেটা সবার আগেই করাতে হয়।
হ্যাঁ।
আপনি অস্থি বিশেষজ্ঞের পরামর্শ নিন, উনি হয়তো আপনি গেলেই হয়তো আপনাকে একটি এক্স রে করাতে বলবেন, সেটি আগে করান। এক্স রেতে কী আপনার হাড়ের কী কন্ডিশন আছে সেটা জেনে এরপরে সোনোগ্রাফি হোক অথবা ব্লাড টেস্ট হোক, সেগুলো তো উনি অ্যাডভাইস করবেনই। তবে সবার আগে যেটি দরকার, আপনি আগে একটা এক্স রে করান।
বেশ, আপনি সঙ্গে থাকুন এবং ডক্টর যেরকম বললেন সেই পরামর্শ মেনে এগিয়ে চলুন, খুব তাড়াতাড়ি সুস্থতার জন্য এটা বিশেষভাবে প্রয়োজন। ডক্টর, এই যে এখন সময় যেভাবে এগোচ্ছে, ট্রিটমেন্টের ক্ষেত্রে Usg এখানে জয়েন্টস প্রবলেমে, বিভিন্ন রকম জয়েন্টস প্রবলেমে যেটা হচ্ছে, কতখানি হেল্পফুল?
হুম, ভীষণ খুব ভালো প্রশ্ন করেছেন। ডায়াগনোসিসের জন্য যেমন আলট্রাসোনোগ্রাফি ইম্পর্টেন্ট, সেরকম বিভিন্ন জয়েন্ট ডিসঅর্ডার বা আর্থ্রাইটিক ডিসঅর্ডারে এখন ট্রিটমেন্টেও কিন্তু আলট্রাসোনোগ্রাফির একটা বড় রোল আছে। কীরকম? আমরা গাইডেড ইনজেকশন, আপনারা জানেন স্টেরয়েড থেকে শুরু করে অ্যান্টি ইনফ্ল্যামেটরি কিছু ইনজেকশন বা সলিউশন আছে, যেগুলো আর্থ্রাইটিসের ক্ষেত্রে আমরা ডাইরেক্ট জয়েন্টের মধ্যে ইনজেকশনটা দিই।
হুম
সেটা জয়েন্টের আর্থ্রাইটিসও হতে পারে, কোনো টেন্ডিনাইটিস বা মাংসপেশির কোনো ইনফ্ল্যামেশনের, তার জন্যও ঠিক ওই জায়গাতে যেখানে ইনফ্ল্যামেশন আমরা দেখতে পাচ্ছি সেই জায়গাতে গিয়ে যাতে যে আমরা ওষুধটি বা যে মলিকুলটি আমরা দিচ্ছি, ড্রাগটি দিচ্ছি, সেটা যেন ওখানে গিয়ে ডাইরেক্ট তার কন্ট্যাক্টে এসে কাজটা শুরু করতে পারে। তো তার জন্য আমাদের কি প্রয়োজন? একটা গাইডেন্স, ঠিক কোথায় আছে ইনফ্ল্যামেশন, সেই গাইডেন্সটা আমরা তো বাইরে থেকে বুঝতে পারবো না।
হুম
আমাদের একটা সেটা আমাদের পথ দেখাবে কে? আলট্রাসোনোগ্রাফি। আমরা আলট্রাসোনোগ্রাফির প্রোবটি রাখলেই বুঝতে পারবো কোন জায়গাটিতে ইনফ্ল্যামেশন আছে। আলট্রাসোনোগ্রাফি দেখে প্রোবটি হাতে ধরে আমাদের অন্য হাতে সিরিঞ্জে আমাদের ইনজেকশনটি নিয়ে সেই মতো আলট্রাসোনোগ্রাফি দেখে স্ক্রিনে আমরা দেখে ইনজেকশনটি সেই জায়গাতেই আমরা দেবো যেখানে আমরা অ্যাবনর্মালিটিটা বেশি পাবো, যেখানে আমাদের ইনফ্ল্যামেশন আছে। যেমন ধরুন আর্থ্রাইটিসের ক্ষেত্রে জয়েন্ট ক্যাভিটির মধ্যে, যেখানে জয়েন্টের ভেতরে আমাদের ইনজেকশনটি সূচটি প্রবেশ করাতে গেলে আলট্রাসোনোগ্রাফির গাইডেন্সের খুব দরকার হয়। জয়েন্টের আশেপাশে মাংসপেশি বা টেন্ডনের ইনফ্ল্যামেশনের ক্ষেত্রে ডাইরেক্ট যেখানে টেন্ডন টেন্ডিনাইটিস বা টেন্ডিনোসিস বা এনথেসাইটিস আছে, ঠিক সেই জায়গাতে একদম পুঙ্খানুপুঙ্খভাবে পৌঁছতে গেলে কিন্তু এই গাইডেন্সের জন্য আলট্রাসোনোগ্রাফিটা দরকার।
আচ্ছা,
মেইন পারপাস হলো যে একটা গাইড করা, আমরা ইনজেকশনটা বা এই মেডিসিনটা দেবো যেখানে, সেই পজিশনটাকে আমাদের এই সূচ এই নিডলটাকে আমাদের গাইড করবে এই আলট্রাসাউন্ড।
হুম হুম বেশ, রয়েছেন বন্ধু, নমস্কার, কে বলছেন? হ্যালো।
হ্যাঁ ম্যাম, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছিলাম।
হুম, কি নাম
ম্যাম বিক্রম পাত্র।
বলুন, কি জানতে চান?
বলছিলাম ম্যাম, আমার মানে যতগুলো জয়েন্ট আছে, যতগুলো পায়ের আঙুল থেকে হাতের আঙুল থেকে যতগুলো জয়েন্ট আছে, সবগুলো জয়েন্টে ব্যথা এবং যন্ত্রণা।
হুম,
আর সবচেয়ে বড় কথা ম্যাম, এই যে ঝিমঝিম পাগুলো ঝিমঝিম হয়ে অবশ হয়ে যায় কোমর পর্যন্ত, একদম বসে যেতে হয় সঙ্গে সঙ্গে বসে, দুটো পা একটা অবশ হয়ে অবশ হয়ে যায়। যে কোথাও আমি গরিব মানুষ, বিদেশে ব্যবসা করি, সেখানে বাধ্য কখন যখন ঝিনঝিন আরম্ভ হয় তখন আমাকে বসে যেতে হয়, কোথাও চেয়ার কিংবা কোথাও যে কোনো একটা জায়গায় বসে যেতে হয়। দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট বসে তারপরে আবার আবার এগোলাম, মানে আবার পাঁচ মিনিট, ধরুন পাঁচ মিনিট টোটাল হাঁটতে পারি না, টোটাল পাঁচ মিনিট হাঁটতে পারি না, সর্ব জয়েন্টে ব্যথা এবং পেন।
আপনি চিকিৎসকের পরামর্শ নিয়েছেন?
আজকে হ্যাঁ স্যার, আমি এমডি ডক্টর, আমাদের মেদিনীপুর হসপিটালের ডক্টর ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, এমডি ডক্টর মেডিসিন বিশেষজ্ঞ।
আচ্ছা, উনি কি বলে উনি কি বলেছেন উনি কি বলেছেন?
উনি উনি ক্যালসিয়াম ওষুধ দিয়েছেন, আর আর হচ্ছে আপনার ওই যে ব্যথা ট্যাথা কমার জন্য যে একটা ঔষধ, সেই ওষুধটা আপনার আছে আমার কাছে এখনো, সেই ওষুধটা দিয়েছেন।
হুম, আচ্ছা, বেশ।
কিন্তু ওষুধে
আপনার হাতের জয়েন্টসগুলো, মানে হাত আর পায়ের যে জয়েন্টসগুলো, সেগুলোতে খুব ব্যথা হয়?
আপনার মনে করুন সবচেয়ে বেশি যন্ত্রণা হচ্ছে হাতের এবং পায়ের যে হাঁটু কোমরের যে যে জয়েন্টগুলো সবচেয়ে বেশি প্রচুরভাবে যন্ত্রণা, ব্যথা, অত্যন্ত ব্যথা।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
এবং সবচেয়ে বেশি প্রবলেম ব্যথাটা যাই হোক অনুভব করা যাবে ম্যাম, আমি এই যে ঝিনঝিন হয়ে অবশ হয়ে পড়ে যাওয়া, এইটা মানে একদম মানে এতভাবে হচ্ছে বলেননি, প্রচুরভাবে হচ্ছে।
আপনার সিমটমস শুনে মনে আপনার ইমিডিয়েট কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে। আপনি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন, চিকিৎসকের পরামর্শ নিন, কিছু রক্ত পরীক্ষার তো ইমিডিয়েট দরকার আছে। এছাড়াও যেটা আমরা বলি প্রাথমিক পরীক্ষা, একটি এক্স রে জয়েন্টে সে আপনার হাতের, পায়ের অথবা কোমরের হাড়ের একটি এক্স রে করান, স্বল্প খরচে হয়ে যাবে। সেই এক্স রেটি আগে করান। এক্স রে আর রক্ত পরীক্ষা দেখে একটা দিক নির্দেশ পাওয়া যাবে যে আপনার এই সমস্যা হতে পারে। আপনি কিছু নার্ভ জনিত সমস্যার কথাও বললেন, হাত পা ঝিনঝিন করা, হ্যাঁ নিশ্চয়ই আপনার আর্থ্রাইটিস বা কোমরে লাম্বার স্পন্ডাইলোসিস আর্থ্রাইটিস থেকেও এই নার্ভ রুট যখন কম্প্রেশন হবে আপনার এই সমস্যাগুলো আসবে। তো সমস্যা আপনার অনেকটাই প্রোগ্রেস করেছে আমার যেটা মনে হচ্ছে, আপনার সিমটমস শুনে আমার তাই ধারণা হলো। তো শুধুমাত্র ওষুধপত্রের উপর না ভরসা করে আপনি কিছু পরীক্ষা নিরীক্ষার দিকেও একটু যান, ডাক্তারবাবুর পরামর্শ নিন, রক্ত পরীক্ষা, এক্স রে অবশ্যই করান। উনি তারপর যদি উনি বলেন যে আরও কিছু পরীক্ষা করাতে হবে, সেগুলো কিন্তু আপনাকে করাতে হবেই, কারণ তা না হলে আপনি জানতে পারবেন না আপনার কি হয়েছে আর্থ্রাইটিস। তো মে আমি যেটা বলবো, আগে প্রাথমিক একটা এক্স রে আর কিছু রক্ত পরীক্ষা করান।
রয়েছেন আরেকজন বন্ধু। নমস্কার, হ্যালো, কে বলছেন?
হ্যালো,
হুম,
হ্যালো,
কোথা থেকে কে বলছেন?
হ্যালো,
হ্যালো, আমি শুনতে পাচ্ছি, বলুন কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি সন্ধ্যা বিশ্বাস ভবানীপুর থেকে কথা বলছি।
হুম, কি প্রশ্ন?
হ্যালো, আমার নমস্কার দিদি, ডাক্তারবাবুকে নমস্কার।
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 হ্যালো, আমার এই আর্থারাইটিস আছে, হাঁটুতে দু হাঁটুতেই অস্টিও মানে পোরোসিস আছে।
আচ্ছা,
এখন কিছুদিন হলো আমার এই কোমরের এই সাইডে যে থাই খুব ব্যথা হচ্ছে, মানে পা এগিয়ে হাঁটতে পারছি না, ডান সাইডে, এই সরি বাঁ সাইডে।
ব্যথাটা কোথায় আর একবার একটু বলবেন?
ব্যথাটা হচ্ছে থাইয়ের পাশে, কোমর থেকে নেমে যে এই যে পাটা আসছে পায়ের নিচে খুব মানে অনেকদিনই যন্ত্রণা হচ্ছে, দিন কুড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যথা ব্যথাটা কি কোমর থেকে আসছে? কোমর থেকে থাইয়ের দিকে যাচ্ছে?
কোমর থেকে আসছে না, জাস্ট একটু থাইতে ব্যথাটা আরম্ভ হচ্ছে, কিন্তু আমার কোমরের এমআরআই হয়েছিল আগে, হ্যাঁ কোমরে যন্ত্রণা আছে, কিন্তু হঠাৎ করে দেখছি কি এই।
আচ্ছা, হ্যাঁ।
বেশ, আপনি সঙ্গে থাকুন। আপনারা যারা রয়েছেন ওপারে, যারা মনে করছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের হেল্পলাইন নাম্বার যেটা TV স্ক্রিনে যাচ্ছে। অবশ্যই আরও প্রশ্ন আরও উত্তর নিয়ে জানি বা এই মুহূর্তে আপনারা জানতে চাইছেন প্রশ্নের উত্তর, কিন্তু সময়টা হাতে একেবারেই নেই, তাই আজকের মতো এই পর্যন্তই। অনেক ধন্যবাদ ডক্টর আপনাকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। খুব ভালো থাকুন প্রত্যেকেই। নমস্কার।